গরমে আমার মুখ একটু পরপর ঘামে, তাই চার পাঁচবার ফেসওয়াশ ব্যবহার করি। ইদানিং ফেস জ্বালাপোড়া করে, কি করব?
দিনে চার থেকে পাঁচবার ফেসওয়াশ ব্যবহার করা একদমই উচিত নয়। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফেসওয়াশ ব্যবহার ত্বকের জন্য বেশ ক্ষতিকর হতে পারে। ফেসওয়াশ মূলত ত্বক থেকে ময়লা, তেল ও অন্যান্য ইম্পিউরিটিস ক্লিন করার জন্য ব্যবহার করা হয়। তবে এর অতিরিক্ত ব্যবহার ত্বকের ন্যাচারাল অয়েল দূর করে ফেলে, যা মূলত স্কিনের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে থাকে। ফলে স্কিন অতিরিক্ত ড্রাই ও ডিহাইড্রেশন হয়ে যেতে পারে এবং ত্বক তার নিজস্ব হাইড্রেশন হারিয়ে ফেলে, যার ফলে ত্বকে বিভিন্ন রকমের সমস্যা যেমন ব্রণ, র্যাশ বা অতিরিক্ত সেন্সিটিভিটি বেড়ে যেতে পারে। অতিরিক্ত ফেস ওয়াশ ব্যবহারে স্কিনের ন্যাচারাল ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে ত্বক আরও সহজেই বাইরের পরিবেশের ক্ষতিকর প্রভাবের শিকার হয়। ত্বকে লাল ভাব, চুলকানি বা জ্বালা পোড়ার সৃষ্টি হতে পারে। এই কারণেই ফেস ওয়াশ ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা মেনে চলা জরুরি। সাধারণত দিনে দুইবার ফেস ওয়াশ ব্যবহার করাই ত্বকের জন্য যথেষ্ট, একবার সকালে এবং একবার রাতে। পাশাপাশি অবশ্যই স্কিন টাইপ অনুযায়ী প্রপার একটি হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে।